ভেবেছি কাহারও সাথে মিশিব না আর, কাহারও কাছে বর্ষিব না অশ্রুবারিধার। মানুষ পরের দুঃখে করে শুধু উপহাস, জেনেছি দেখেছি তাহা শত শতবার। যাহাদের মুখ আহা একটু মলিন হলে যন্ত্রণায় ফেটে যায় হৃদয় আমার, তারাই তারাই যদি এত নিষ্ঠুর হলো, তবে আমি হতভাগ্য কি করিব আর? সত্য তুমি হও সাক্ষী, ধর্ম তুমি জেনো ইহা, ঈশ্বর তুমি শুনো প্রতিজ্ঞা আমার। যার তরে কেঁদে মরি সেই যদি উপহাসে, তবে মানুষের সাথে মিশিব না আর।